হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সকাল। যারা নারায়ণগঞ্জবাসী ভাবছেন যে কোথায় যেয়ে খেজুরের রস খাবেন, তারা তারা আসতে পারেন ঢাকেশ্বরী দুই নং পুকুরঘাট।
দুই নং মেল পুকুর পাড় এটা।
এই দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা খেজুরের গাছ। আমরা এর আগেও এসেছিলাম এখানে, তো আমরা আজকে একটু লেট করে ফেলেছি। তো আপনারা এখানে সকালে যদি ছয়টা বাজে আসেন তো এখানে অথেন্টিক পিওর একদম গাছ থেকে পেরে খেজুরের রস যে গটিগুলা পারে ওগুলা খেতে পারবেন, ঠিক আছে।
মাঠের উপর যাবি খালি, এটা সামনে যে মাঠটা না, মাঠের উপর যাবি, মাঠটা ঢুকে ও সাইডে গলি আছে রাড়া, ওরাতে রোডটা খালি তাড়াতাড়ি রস খেয়ে যাবে গা।
দেখতে পাচ্ছেন এখানে হাঁড়িগুলো রাখা হয়েছে।
বিড়ি আছে।
তো আমরা খেয়েছি, মোটামুটি খারাপ না, ভালোই, ঠিক আছে। একদম সকালে আসলে একদম গাছ থেকে যখন নামায় তখন খেতে পারবেন আপনারা, ঠিক আছে। তো আমি আর কামাল ভাই আসতে এসেছি এখানে। তো আপনারা যারা এনসিসি ভাবতেছেন খেজুরের রস খাবেন, তাহলে এই দুই নং ঢাকেশ্বরীতে আসবেন। এটা এটা হচ্ছে সিদ্ধিরগঞ্জ দুই নম্বর বাস স্টপের পাশে আর কি, বাম পাশে আর কি, ঠিক আছে। সিদ্ধিরগঞ্জ ঈদ থেকে আসলে, চিটাগং রোড থেকে আসলে বাম পাশে, আর নারায়ণগঞ্জ থেকে আসলে নারায়ণগঞ্জ থেকে আসলে ডান পাশে, ঠিক আছে। তো খুবই সুন্দর জায়গা।